তুমি ডায়মন্ড লাগাই ঝুল।
কিনে দাও যখন মুরাদ নেই তো বিয়ে কেন করেছিলাম?
আজকে তুমি যা যাও।
Hello guys, welcome to our channel Mou and Suvo official. তো গাইস, অনেক বছর পর, অনেক মানে অনেক বছর, প্রায় এক বছর পর আবার ভিডিওর জগতে আসলাম। তো এতদিনের গ্যাপ ছিল, তার পিছনে কারণ আছে। তার পিছনে কারণ এটাই যে আমি মা হয়েছি, এক বছর হতে চললো, তাই জন্য কোনো ভিডিও আর করতে পারিনি সেই কারণে। কারণ প্রথম প্রথম তো শরীর দিচ্ছিল না, তারপর যাও একটু শরীর দিতে শুরু করলো, সময় বাচ্চার পিছনে সময় এমনভাবে চলে যাচ্ছে যে ও ভিডিও করা হচ্ছিলো না। তো ফাইনালি আমি ফিরে এসেছি। মানে তো আমি ফার্স্ট আজকে একটা ভিডিও করতে চলেছি, আমার বরের উপর প্র্যাঙ্ক করতে চলেছি। তো প্র্যাঙ্কটা হবে লেহেঙ্গা প্র্যাঙ্ক। তো প্র্যাঙ্কটা কীরকম করবো কী করবো সব ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে। তো আমার হাজব্যান্ড এখন আছে বাইরে, তো ওর আসার আসতে একটু লেট আছে, ততক্ষণ আমি ক্যামেরা ট্যামেরা সব সেট করে রেখে দেবো, ঠিক আছে? তো আমি দেখবো যে ওর রিয়াকশানটা কেমন হয়। আমার ছেলের বার্থডে আছে কিছুদিন পর, মানে এক বছর হয়ে যাবে, তো সেই জন্য ও আমাকে বলেছে যে অনলাইন থেকে কিছু ড্রেস অর্ডার করে নিতে নিজের ইচ্ছা মতো। তো আমি সেইটাই হিসাবেই প্র্যাঙ্কটা করবো, দেখি ওর রিয়াকশান কী হয়, আদৌ কি কিনে দেয় আমাকে নাকি উল্টোপাল্টা কথা শোনায়। তো গাইস, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, একদম স্কিপ করা চলবে না কিন্তু, ঠিক আছে? আর প্লিজ আবার আগের মতো ভালোবাসা দিও, আমরা তোমার ভালোবাসা অপেক্ষায় রইলাম। লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। তো দেখতে থাকো।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো গাইস, আমি ক্যামেরা সেট করে দিয়েছি আর ওর গাড়ির শব্দ পাচ্ছি, নিচে চলে এসেছে, ঠিক আছে? তো আমি এখন দেখতে থাকো রিয়াকশানটা কী হচ্ছে, ঠিক আছে? চলো
A few moments later.
চলে আসলে,
হ্যাঁ
অর্ডার করলে সব কিছু যেগুলো কাজ ছিল তোমার,
হ্যাঁ সব হয়ে গেছে।
মাংস
মাংস বললাম
বললাম, আর ফুচকা বলেছো?
চেনা জানা আছে, ফুচকা বললাম,
বাহ,
কিছু বাকি নয় তেমন। আমার বন্ধুগুলাকে বলতে হবে, ওগুলো বাকি আছে।
এখনো বলোনি, কবে বলবে? টাইম তো নাই।
কালকে বলবো, আজকে ফোন করেছিল আমাকে, তো আমি বললাম যে কালকে যাবো, ঠিক আছে কালকে তাহলে।
হ্যাঁ
তো কালকে একবারেই করবো, এরকম কয়েকজনকে বলে দিলাম, যারা সিঙ্গেল পার্টি আছে তাদেরকে বলে দিলাম, আর যারা বিবাহিত আছে কালকে বলবো।
ও হুম
এই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে।
বাবু কোথায় গেল?
বাবুকে নিচে দিয়ে এসেছি, ও বিরক্ত করছিল।
ঠিকই আছে।
বলছি আমি আমার জন্য অর্ডার করলাম, বুঝলা? আমারটা তো বাকি ছিল, তাই অর্ডার করে দিয়েছি।
হুম
ড্রেস, আমার ড্রেস অর্ডার করলাম, লেহেঙ্গা।
হুম হুম
আরে মুখে জলটা খেয়ে কথা বলো।
কত দাম?
কত দাম?
হুম
আগে তুমি লেহেঙ্গাটা দেখাই, তারপর দামের কথা বলছি, ঠিক আছে? দেখো ভালো লাগছে?
হুম ভালো লাগছে।
সত্যি আমাকে বললে ভালো লাগবে?
হুম হুম
ভালো দেখতে হবে না কার চয়েস? কি টাকা? আরে বেশি না, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
क्या बोला तूने?
ছি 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 ছি, এটা কি করা তুমি? ছি, কি বিছানা জল ফেলে হাসছো কেন?
পঁচিশ হাজার টাকা এখানে আছে?
হুম হুম
হ্যাঁ, মুতে না সুতে চুঙা বলে মুতে,
क्या बोला तूने?
মুতে না সুতে চুঙা বলে মুতে। পঁচিশ হাজার টাকা দাম, পাগল নাকি?
হ্যাঁ, পাগলের পেট কি আছে বল, দেখবা মিথ্যা কথা বলছি? দেখো দেখছো দামটা?
পঁচিশ হাজার টাকা দামের জিনিস নিতে হবে না,
কেন নিতে হবে না?
বেশি হয়ে যাচ্ছে পঁচিশ হাজার টাকা। নর্মাল ব্যাপার নাকি পঁচিশ হাজার টাকা?
অনেকদিন পর নিচ্ছি একটা ভালো ড্রেস।
তো অনেকদিন পর নিচ্ছে তো পঁচিশ হাজার টাকা দাম,
হ্যাঁ, জন্মদিন হবে আমার বাড়িতে, তোমার অনুষ্ঠান হবে, এত লোক আসবে, আমার কি দেখতে সব থেকে বেশি ভালো লাগতে হবে না? আমাকে এরকম ভাবে ড্রেস পরতে হবে, তার সঙ্গে পার্টি মেকআপ করলে তো মানাবে?
পঁচিশ হাজার টাকা এখানে আছে? ফালতু কথা কেন বলছো?
বউকে দিবা তো অত ভাবার কে আছে?
বউকে দিবা সে দেওয়াটা একটা আলাদা ব্যাপার, পঁচিশ হাজার টাকা এখানে আছে?
এখানে এখানে আছে কিনা জানি না, তো আমি আমি অর্ডার করেছি, সাত দিনের মধ্যে আসবে, টাকা রেডি রাখবা যেখান থেকে পারো।
কি টাকা রেডি রাখবো মানে কি বলতে চাইছো?
আমি ড্রেস বলতে চাইছি, আমি ড্রেসটা নিচ্ছি, তুমি আমি জানি না, তোমাকে আমাকে কিনে দিতে হবে মানে হবে।
পঁচিশ হাজার টাকা দামে নিতে হবে,
আমি আমি দামি জিনিস কোনোদিনও নিইনি, কিন্তু আমি এবার নিবো ভেবেছি যখন, তখন আমি তোমাকে দিতে হবে, ব্যাস।
পঁচিশ হাজার টাকা দামে নিতে হবে না, পঁচিশ হাজার টাকা দামে নিতে হবে না, মানে ফালতু কথা বন্ধ করো বললাম।
হ্যাঁ, আমি পঁচিশ হাজার টাকাই নিব। কেন?
পঁচিশ হাজার টাকা এখানে আছে নাকি? এক মাসের কামাই আছে আমার পঁচিশ হাজার টাকা, মানে একটা লেহেঙ্গার পিছনে পঁচিশ হাজার টাকা দেবো, পাগল ভেবেছো নাকি আমাকে?
আমাকে আচ্ছা তুমি এখন পঁচিশ হাজার টাকা দিয়ে দাও, তোমাকে দুর্গা পূজায় তোমাকে দিতে হবে না আমাকে, ঠিক আছে?
কি
দুর্গা পূজায় তোমাকে দিতে হবে না কিছু, তোমাকে এখন পঁচিশ হাজার টাকা লেহেঙ্গা কিনে দাও, আমি পরবো।
পঁচিশ হাজার টাকা লেহেঙ্গা কিনে দেবো, দুর্গা পূজায় তোকে কিছু দিব না, এটা ফের কোন কথা হলো?
হুম, এটা কোনো কথা না তো, আমার এখন লাগবে পঁচিশ, আমার এই লেহেঙ্গাটা পছন্দ হয়ে গেছে, আমি আমি এখন এটা থেকে মাইন্ডটা ডাইভার্ট করে অন্য কিছু কিনতে পারবো না, ঠিক আছে?
আমি এখন পঁচিশ হাজার টাকা তোমার ফালতু লেহেঙ্গার পিছনে আমি পঁচিশ হাজার টাকা খরচা করবো না। আর কোনোটা লেহেঙ্গা আছে, ওটা লেহেঙ্গা পঁচিশ হাজার টাকা দাম,
এখনই তোমার ভালো লাগলো যে আমি বললাম আমার কথা, এখন কোন লেহেঙ্গা আছে? হ্যাঁ, পঁচিশ হাজার টাকাই দাম, এগুলো জিনিস এরকম দাম থাকে,
দাম অনুযায়ী প্রোডাক্টটা ভালো লাগছে না, মনে হচ্ছে হীরা লাগানো আছে, ডায়মন্ড লাগানো আছে ওটার ভিতরে, আর তুমি ডায়মন্ড লাগাই ঝুলো, আর তুমি ডায়মন্ড লাগাই ঝুলো
ওই জন্য দাম বেশি, দাম বেশি।
হচ্ছে।
ওই জন্য দামটা বেশি আমার। তুমি শুনো, পঁচিশ
আর শুনবো না, ফালতু কথা বলা বন্ধ করো। পঁচিশ হাজার টাকা এখানে আছে নাকি?
তুমি দিবা কি না আমাকে?
আমি দিতে পারবো না। তোমার বাবাকে বলো, তোমার বাবাকে বলো পঁচিশ হাজার টাকা পাঠাবে, দিবে।
আমি বাবা কেন দিবে?
পঁচিশ হাজার টাকা এখানে আছে নাকি? পঁচিশ হাজার টাকা মানে পাগল নাকি তুমি?
আমি পাগল না, আমার লেহেঙ্গাটা পছন্দ হয়েছে।
পাগলের মতো কথা বলো না।
বউয়ের পছন্দ তো বউকে কিনে দিতে পারবে না তুমি।
একটা নর্মাল জিনিস কিনো, মিডিয়াম মানে যতটা সামর্থ্য আছে, যতটা পরার ক্ষমতা আছে ততটা দামে কিনো।
সামর্থ্যের বাইরে কি কিছু করো আমার জন্য? কোনদিন করবা? কোনোদিন তো কিছু চাইনি এরকম কিছু তোমার কাছে।
বাপরে, তাহলে এত বছর ধরে বিয়ে করা, এত বছর হলো তো এতটি জিনিস কে দিল? ভূত এসে দিল নাকি?
সব শাড়ি তুমি দাওনি, ঠিক আছে?
হ্যাঁ,
কোনোটা আমি নিজে কিনেছি, কোনোটা আমাকে বাবার বাড়ি থেকে দিয়েছে, কোনোটা তুমি দিয়েছো।
বাপ, তোমার বাপের বাড়ি কিনে তো একদম তোমার আলমারি ভর্তি করে দিয়েছে। হুম, বাপের বাড়ি থেকে কটা দিয়েছে? বাপের বাড়ি থেকে সেভেন্টি পার্সেন্ট তো আমি কিনে দিয়েছি।
দিয়েছো তো ওগুলো, ওগুলো দাম, ওগুলোর দাম দু হাজার টাকার উপরে তো যায়নি।
তো বলতে কি চাইছো তুমি?
এবার আমি পঁচিশ হাজার টাকা পছন্দ হয়েছে আমাকে কিনে দিতে হবে।
কি দু হাজার টাকা উপরে যায়নি?
না যায়নি,
এর আগে চারটা পাঁচটা লেহেঙ্গা কিনলাম, তোমার তো লেহেঙ্গা ভর্তি আছে আলমারিতে, চারটা পাঁচটা লেহেঙ্গা আছে ওখানে, পাঁচ হাজারের উপরে দাম আছে একটা।
থাকুক। আমার এখন পাঁচ হাজার টাকা, আমি পাঁচ
চারটা পাঁচটা লেহেঙ্গা একবার করে পড়েছে, বাকিটা তার পরেও পরেও না, ছুতেও যাও না বাকিটি লেহেঙ্গা। পাগল নাকি? পঁচিশ হাজার টাকা দাম এখানে আছে নাকি? সামনে এত বড় খরচা আছে, বেটার বার্থডে আছে।
বেটার জন্যই সব কিছু করবো, বউয়ের জন্য তো কিছু করবা না।
আচ্ছা, বেটা যে ওর এক বছর হবে, কথা কি হয়েছিল, ওর অন্নপ্রাশনটা হয়নি, এক বছরের বার্থডেটা ওর ভালো মতো করা হবে। তো তোমাকে তো এতটুকু ভাবা উচিত যে এতটি টাকা ওখানে এখন খরচা করছি, তো পঁচিশ হাজার টাকা লেহেঙ্গা কি পাগল নাকি?
হ্যাঁ,
পাগল পেয়েছো আমাকে?
সবসময় আমাকে কেন ভাবতে হবে গো? সবসময় আমি কেন ভাববো? তুমি
তো তুমি ভাবো না, কে ভাববে?
তোমার তুমি তো
বাইরের লোক ভাবতে আসবে?
তোমার আমার প্রতি তো কোনো ই নাই যে বউ কিছু দিতে হবে, বউর কিছু ইচ্ছা, তোমার এগুলো নেই।
আমি একটা কথা বলবো, দেওয়াটা আলাদা জিনিস, কিন্তু ক্ষমতার বাইরে চাওয়াটা আলাদা জিনিস, ঠিক আছে?
ক্ষমতার বাইরে না, তোমার ক্ষমতার মধ্যেই চেয়েছি, তুমি দিতে পারবা, চাইলেই দিতে পারবা।
আমি দিতে পারবো না, সে তুমি যাই করলাম
তুমি দিবা না তো?
না। তুমি পাগল নাকি? পঁচিশ হাজার টাকা এখানে আছে, পাগলের মতো কথা বলো না বললাম,
তো কিনে দেওয়ার যখন মুরাদ নাই তো বিয়ে কেন করেছিলাম?
ফালতু কথা বলো না বললাম। এতদিন তাহলে কে কিনে দিয়েছে? এতদিন কে কিনে দিয়েছে? বাইরের লোক কিনে এনে দিয়েছে?
যখন
মুরাদ এগুলা ফের কোন ভাষা তোমার?
আমি ঠিক বলেছি, আমি ঠিক বলেছি, আমার লাগ আমার জিনিসগুলো লাগবে মানে লাগবে।
ফালতু কথা বলবো না বললাম, আমি দিতে পারবো না,
তুমি দিবা কি দিবা না?
দিব না।
যা ইচ্ছা তাই করো।
তুমি না দাও, হ্যাঁ আমি বলে দিলাম, তুমি না দাও, জন্মদিনের দিন বাড়িতে এত লোক আসবে, এত রিলেটিভ আসবে, আমি এই ঘরে এইভাবেই থাকবো বিনা সেজে গুজে, কোনো কিছু কেউ হাজার জিজ্ঞেস করলেও আমার কোনো যায় আসে না, কেউ কিছু ভাবলেও আমার যায় আসে না, আমি ঘর থেকে বেরোবো না, আমি একাকিত্ব করবো না।
আমাকে সেই টাইমে যদি কেউ জিজ্ঞেস করে যে কি জন্য ওই বসে আছে ঘরটার ভিতরে, আমি বলবো যে একটা পঁচিশ হাজার টাকা দামে লেহেঙ্গা চুজ করেছে, সে লেহেঙ্গাটা কিনে দেয়নি, ওই জন্য ঘরে বসে আছে। তোমার বসার ইচ্ছা না, অবশ্যই বসতে হবে, ঠিক আছে? যেটা আজকে করলা কিনা ঠিক করলো না, বিশাল বড় কথা বললে যে মুরাদ নাই কি, এগুলা কি কথা, এতদিন কে করে দিয়েছে? গোটা দিন মান কাজ মাজ করে বেটার জন্য আর তোমাদের জন্য সব করি, নিজের জন্য তো কিছু কিনি না।
তো কিনো, কেন কিনো না? তোমাকে কিনতে না করি না, বলি তুমি কিনবা না, আমাকে কিনে দাও, এরকম বলি কখনো? কোনোদিনও বলেছি? আমি আজকে চেয়েছি।
তুমি যদি বুঝতে পারতা কি না, তো এত বড় বড় ভাষণ মারতা না, আর পঁচিশ হাজার টাকা দামে ওই লেহেঙ্গাটার জন্য এত ঝগড়া করতা না। যদি বুঝতে পারতে, এতটুকু যদি সেন্স থাকে, ঠিক আছে?
আমার আমার সেন্স, আমি স্বতন্ত্র সেন্স রেখেছি। আজ আজকে আমার পছন্দ হয়েছে, আমি অর্ডার অর্ডার করে দিয়েছি, সাত দিনের মধ্যে আসবে, ব্যাস।
মূর্খের মতো কথা বলো না, কিনে দিতে পারবো না, যা ইচ্ছা তাই করো, ক্যান্সেল করে দাও,
আমি ক্যান্সেল করতে পারবো না।
আমি করে দেবো। টাকা মনে হচ্ছে গাছে ফলে, মুখ খুললাম বেড়ে গেলে হাফ করে।
তো ভালোবেসে বিয়ে কেন করেছিলে যখন কিছু দিতে পারবে না? তো
আচ্ছা, ভালোবেসে বিয়ে করলে পঁচিশ হাজার টাকা দামে লেহেঙ্গা দিতে হবে নাকি? আর কেউ তো মনে হচ্ছে ভালোবেসে বিয়েই করছে না।
আমার চাওয়া এটাই আছে, আমাকে তোমাকে দিতে হবে, পূরণ করতে হবে আমার চাওয়া। তোমাকে যেখান থেকে খুশি তুমি পূরণ করো, আমার যায় আসে না।
আমি দিতে পারবো না মানে পারবো না, তুমি যা ইচ্ছা তাই করো,
তুই দিবি না? দিবি না তুই বল।
না দিব না।
বিয়ে করার সময় দুলের নাটক, আর এখন আসল রূপটা এখন বেরোয় যাচ্ছে। বউকে দেওয়ার সময় কিছু নাই।
কি নাটক, কি নাটক,
আর নাটক নাটক করেছিলাম যে তোমাকে খুব ভালোবাসবো, তোমার ইচ্ছা পূরণ করবো, এত ডায়লগ। আর এখন কি হচ্ছে, কি পূর্ণ করছো আমার ইচ্ছা? আমার ঘন্টা ইচ্ছা পূর্ণ করছো তুমি। একটা লেহেঙ্গা লেহেঙ্গা অর্ডার করেছি, ওটা লেহেঙ্গাটা তোমার কেনার মতো তোমার সামর্থ্য নাই এখন, এখন সামর্থ্য নাই। মনে হয় না বউকে কিছু কিনে দিব, একটু ইচ্ছা পূরণ করে, মনে হয় না। দুনিয়ার সবার লোকের ইচ্ছা পূরণ করবা, আমার ইচ্ছা পূরণ করতে তোমার তোমার ফেটে যাচ্ছে একদম।
কি দুনিয়া সব লোকের ইচ্ছা পূরণ মানে কি বলতে চাইছো?
আমি যেটা বলতে চাইছি, আমাকে আমি কি অর্ডার করেছি, আমাকে আমাকে তুমি কিনে দিবা ব্যাস। আর না হলে যদি না কিনে দাও, আমি কিন্তু ছেলের অন্নপ্রাশনে তোমরা সবাই আনন্দ করবো, সবাই করবা, আমি যেতে পারবো না, আমি ঘর থেকে বেরোতে পারবো না ব্যাস। আর কারোর সাথে কথাও বলতে পারবো না, আমার মুড ভালো থাকবে না, কারোর সাথে অত হেসে খেলে কথাও বলতে পারবো না ব্যাস। আমার ক্লিয়ার কাট কথা এখানে, ঠিক আছে?
আজকে তুমি যা যা রূপ দেখালা কি না, আমি তোমাকে একটা কথা বলছি, আজকে যা তুমি আমাকে রূপ দেখালা, ঠিক আছে, সারা জীবন মনে থাকবে। তুমি পঁচিশ হাজার টাকা লেহেঙ্গা নেবে না, তোমাকে পঁচিশ হাজার টাকা লেহেঙ্গা কিনে দেবো, জিন্দেগিতে আমার মুখের সামনে আসবো না তুমি, বললাম, ঠিক আছে? আজকে যা কথা বলেছো তুমি, জিন্দেগিতে আমার যে মুখটা আর যাতে মানে মুখের সামনে তুমি আসবে না, বললাম।
কেন কেন আসবো না?
ফাটো এখান থেকে, চল। তুমি পঁচিশ হাজার টাকা লেহেঙ্গা নিয়ে কথা না, তুমি পঁচিশ হাজার টাকা লেহেঙ্গা পেয়ে আবার গল্প শেষ। চলো ফাটো এখান থেকে, চল চল বা। অর্ডার পেয়েছিস না, যেদিন পার্সেল আসবে ওদিনকে দিয়ে দেবো তোকে পঁচিশ হাজার টাকা ডাইরেক্ট দিয়ে দেবো, ঠিক আছে?
আঙুল নামিয়ে কথা বলো,
বেশি করবি না আজকের থেকে, বুঝলি?
আঙুল নামিয়ে কথা বলো। আমি বললাম না আঙুলটা না।
পঁচিশ হাজার টাকা লেহেঙ্গা অর্ডার করিস না, ঠিক আছে, তোকে পঁচিশ হাজার টাকা লেহেঙ্গা দিব।
হ্যাঁ, তো তারপরে এগুলো কথা কেন আসছে মুখের সামনে আসবি
জিন্দেগিতে জিন্দেগিতে আর মুখ পাবি না তুই আমার কাছে, কোনোদিনও পাবি না, কোনোদিনও না।
কেন? কেন
তুই নিজের জায়গা হারাই দিয়েছিস, তুই পঁচিশ হাজার টাকার জন্য নিজের জায়গা হারাই দিয়েছিস।
পঁচিশ হাজার টাকা তোমার কাছে এত বড় হয়ে গেল, এত বড় হয়ে গেল তোমার।
অনেক বড় হলো, হওয়াটা বড় কথা না, তোর মাথায় একটা মানে ম্যাচুরিটি বুদ্ধি নাই প্রথম কথা, যে এত বড় জিনিসটা তুই মানে এত লাইটলি প্রোডাক্ট মানে এত নর্মালভাবে নিলি, তার মধ্যে তুই আমাকে এতটি কথা শোনালি, ঠিক আছে, এত বড় বড় কথা শোনালি, ঠিক আছে, তোকে ঠিকই লেহেঙ্গা দেবো, কিন্তু জিন্দগিতে আর তুই আমার কাছে কোনো কিছুতে মুখ পাবি না, ঠিক আছে? এটা আমি তোর কাছ থেকে এক্সপেক্ট করিনি, কোনো দিনও আমি এক্সপেক্ট করিনি যে তুই এরকমভাবে বিহেভ করবি আমার সাথে।
আমিও অ্যাকসেপ্ট করিনি,
আর তুই যা দেখালি কিনা আমি সারা জীবন মনে রাখবো।
আমিও এক্সপেক্ট করিনি তুমি এত রিয়াক্ট এত রিয়াক্ট করবে একটা সামান্য লেহেঙ্গার জন্য।
ঠিক আছে যা, ঠিক আছে যা, তোর সাথে বকে লাভ নেই।
দিবা দিবা ভালো মতন ভালো মন থেকে দাও, এরকম এরকম ভাবে এইসব কথা বলে আমাকে দেওয়ার দরকার নেই, ঠিক আছে? এরকম এরকম ভাবে কথা শুনিয়ে একটা লেহেঙ্গার জন্য তোমার একদম
কানের সামনে ভেটার ভেটার করিস না, তোর লেহেঙ্গা নিবি না তো লেহেঙ্গা হয়ে গেল, কানের সামনে ভেটার ভেটার কম কর, কানের সামনে ভেটার ভেটার কম কর।
একটা লেহেঙ্গার
তোর মুরাদ নিয়ে কথা বলেছি, তোকে আমি টাকা ফেলে তোর মুরাদ দেখাবো, আমি টাকা দিব ঠিক, যত যেটা বলবো ওটাই করবি।
এত কথা শোনা
তোর অত কথা শুনতে যাই না, তুই লেহেঙ্গা পেলি না, চল ভাগ এখান থেকে, অত আমি তোকে ই করতে পারবো না, চল ভাগ। মানে টাকাটা উঠলো না, এবার টাকা দিব ঠিকই, নিজের অকাতে থাকবি, যতটা বলবো ততটাই করবি, এর চেয়ে বেশি বা এর চেয়ে কম করলে সেরকম রূপই দেখে নিবি আমার, যেটা এখনো পর্যন্ত দেখিস নি তুই।
থাক, আর লেহেঙ্গার আমার দরকার নেই, অত কথা শোনানো শুনিয়ে নেওয়ার না কোনো দরকার নেই, ঠিক আছে? কুত্তা না আমি, কুত্তা না, বুঝলা? কুত্তা না।
কুত্তারাও ভালো আছে, কুত্তারা বুঝে,
হ্যাঁ হ্যাঁ, আমি সব থেকে খারাপ। তোমার তোমার জীবনে সব থেকে খারাপ মানুষকে আমি।
কুকুররাও বুঝে, কুকুররা বুঝে আমাকে এতটুকু খাবার দিবে আমি এতটুকুই খাবো, আর এতটুকুর চেয়ে আমি বেশি কিছু খাবো না, অতটুকু ওর সেন্স আছে, তোমার তো ওটাও নেই। ওরাও বুঝে।
কেন আমার ইচ্ছা থাকতে পারে না?
আচ্ছা ঠিক আছে, তোমার ইচ্ছা আছে, তোমার পূরণ হবে তোমার ইচ্ছা, ব্যাস গল্প খতম, আর তোমার কোনো কিছু শুনতে চাই না। তুমি লেহেঙ্গা পেলা, গল্প শেষ। আমি তোমাকে ঠিক দিব লেহেঙ্গা, কানের সামনে ভেটা ভেটা করবো না, ভাগো এখান থেকে, ফাটো,
ঠিক তো? এরপর কথা, এরপরে
যাও না,
ঠিক শোনো,
ভাগো
যে ব্যবহারটা করলা কিনা আমার সাথে, যে ব্যবহারটা করলে আমার সাথে,
ভাগো ভাগো এখান থেকে, আমার সহ্য হচ্ছে না, ভাগো ভাগো এখান থেকে,
আঙুল নামিয়ে কথা বলো, আঙুল নামিয়ে কথা বলো। পাড়া সরা বসবো,
বসতে হবে না এখানে,
সরা পাড়া।
আলগা প্রীত মারবা না, ভাগো এখান থেকে।
চিৎকার কেন করছো? চলো খেতে ডাকছি, চলো।
আমি আমার যখন ইচ্ছা হবে তখন খাবো।
আরে চলো। আচ্ছা লেহেঙ্গা দিবে না তো? আচ্ছা তুমি তোমার লেহেঙ্গা পঁচিশ হাজার টাকা বেশি যাচ্ছে আমার কাছে,
আমি তোমাকে লেহেঙ্গা চেয়েছো না, আমি তোমাকে লেহেঙ্গাই দেবো, চাপ নিও না।
পঁচিশ হাজার টাকা বেশি যাচ্ছে তোমার কাছে, বলো বেশি যাচ্ছে না?
লেহেঙ্গা দিব না আমি বললাম তো, সরি দিব তো,
দিবা? দিলে তো ভালোই। আচ্ছা তোমার কি মনে হয় বলো তো, এতদিন এত চার চার বছর হতে চললো আমাদের সম্পর্ক, বিয়ে, তোমার মনে হয় যে আমি এরকম কিছু কোনোদিনও,
অত আমার মনে হওয়ার দরকার নেই, ঠিক আছে?
তোমার বলো না, তোমার মনে হয় যে আমি এরকম কোনো কিছু অর্ডার করে দেবো?
দেখো বাইরে থেকে এসেছি, ভাল লাগছে না আমার, কানের সামনে ভ্যাটার ভ্যাটার করো না বললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদিকে দেখো, ওদিকে দেখো কি আছে, তাকাও তো ওদিকে, দেখতে পাচ্ছ ক্যামেরাটা? প্র্যাঙ্ক করছিলাম,
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी।
तुम क्या करो? नहीं नहीं, मतलब।
প্র্যাঙ্ক। অনেকদিন পর ভাবলাম একটু বেটাকে একটু জ্বালানো যাক। লেহেঙ্গা প্র্যাঙ্ক, বুঝেছো? বরকে লেহেঙ্গা কিনে দিতে হবে, এটাই হচ্ছিল আমার প্র্যাঙ্ক। আর বর তো কিনে দিবে বললো, কিন্তু এমনভাবে দিল ওই জিনিসটা নেওয়ার মতো আমার অভুক্তি চলে গেছে।
रुपया कट ओवर एक्टिंग के वजह।
ভালো তাহলে নিও না।
নিবই না, আমি নিবো অতটা দামি লেহেঙ্গা নিবো না, কিছু না নিবো তাও।
হ্যাঁ হ্যাঁ, তো কিছুই নিতে হবে না। না না, তুমি তো মহান বউ না, তোমাকে কিচ্ছু নিতে হবে না। যা, আমি চার হাজার বাঁচলো পাঁচ হাজার বাঁচলো আমি বুঝে নেবো।
আমি দেখো এবার এবার কিন্তু
চার পাঁচ হাজারে পার্টি হয়ে যাবে আমার। আচ্ছা ঠিক আছে, বুঝে গেছি, এবার যাও।
এখন আমি প্র্যাঙ্ক করছিলাম না, আমার মাথা গরম হয়ে যাবে। আমি নিবো মানে নিবো, কিন্তু পঁচিশ হাজার টাকা নিবো না, অনেক কমেই নিবো, কিন্তু নিবো।
না
কি না
বন্ধুরা, আমার সবচেয়ে ভালো বউ, ঠিক আছে, আমার সঙ্গে প্র্যাঙ্ক করলে পঁচিশ হাজার টাকার, ঠিক আছে, তো ভালো জিনিস ওকে দেখাতে হবে। আমার কাছে আমার ছেলের বার্থডেতে ওই কোনো কিছু নেবে না, ঠিক আছে? যদি নেয় আমি সবাইকে অবশ্যই জানাবো, ঠিক আছে? তো সবাইকে বলে দিলাম, তুমি মোহন না, তুমি মোহন সাজছো না, তো আমার কাছ থেকে ওই কিছু নেবে না, ঠিক আছে? তো আমার পঁচিশ হাজার টাকা বাঁচলে পার্টি হবে আমার।
ঠিক আছে, আমি নিবো না, তুমি ড্রেসটা অর্ডার করছো, তোমার
পাঁচ হাজার টাকা, সরি পঁচিশ হাজার, পাঁচ হাজার টাকা বাদলে আমার পার্টি হবে।
তোমার ড্রেসটা অর্ডার করছো ক্যান্সেল করো, আমি করবো না, তুমিও করবো না।
শোনো, আমার ড্রেসের দাম দু হাজার টাকা, তোমার আমাদের পঁচিশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা নয়।
তো গাইজ আবার প্র্যাঙ্ক করা পুরো সাকসেসফুল। এই রিয়াকশনটা দেখতে চেয়েছিলাম, আমি জানি এরকমই রিয়াক্ট করবে। অত ভালো মনের মানুষকে আমি বিয়ে করে নিয়ে যে বলবে হ্যাঁ গো তোমার যা ইচ্ছা তাই নিয়ে নাও, আমি তো অত কপাল করে তো বর পাইনি। তো এই রূপটা তুমি তোমার আপনারা দেখে নিলেন, আমি তো প্রতিদিন দেখি, এবার আপনাদের সামনে এই রূপটা আমি প্রকাশ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর অবশ্যই ভালো লাগলে like comment share and subscribe করিও। আর এই এইভাবেই আগের মতো ভালোবাসা দিতে থাকো আমাদেরকে। আবার খুব তাড়াতাড়ি আবার ভিডিও আসবে, খুব সুন্দর সুন্দর ভিডিও আমরা দিব।
তোমার মাথায় আবার নতুন করে ভিডিও করার আইডিয়া কে দিল?
আমার কাছে আইডিয়া চলে এসেছে, অনেকে কমেন্ট করছে দিদি ভিডিও, দাদা ভিডিও কেন আসছে না, দিদিকে তো কমই বলে, দাদাকে বলে দাদা ভিডিও কেন আসছে না, দাদা কেন আসছে না, কেন আসছে না।
হ্যাঁ আমি এটা দেখছি, ফোনটা নিয়ে আসো। আমি এটা দেখছি যে অনেকে কমেন্ট করছে আমাদের ভিডিওর জন্য, ভিডিও কেন আসছে না, ভিডিও কেন আসছে না। সত্যি খারাপ লাগছে। আমাদের একটা ছেলে হয়েছে, ঠিক আছে, তাই জন্য আমার ভাই ছেলে হয়েছে, যারা মা বাবা হয়েছে তারাই জানে যে কীরকম একটা মানে পরিস্থিতিতে যেতে হয়, ঠিক আছে। খুশিও আছে, আনন্দও আছে, ঠিক আছে, ফের রাতে ঘুম না হওয়ারও দুঃখ আছে, ঠিক আছে। তো যাই হোক, এই জন্য আমরা ভিডিও দিতে পারছিলাম না, ঠিক আছে। তো তোমাদের দিদিভাই যখন শুরু করে দিয়েছে, এটার বদলা তো আমি নেবই। তোমরা জানো যে আমি কীরকমভাবে বদলা নিই, এটার তো প্রতিশোধ আমার লাগবেই। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করিও। আর যারা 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 আমাদের এই চ্যানেলে নতুন জয়েন করেছে তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের প্রতিটা ভিডিও ওয়াচ করিও, ঠিক আছে। তো আমরা সবসময় তোমাদের পাশে আছি, তোমরাও যেন আমাদের পাশে এভাবে সবসময় থাকো। আচ্ছা, আজকে অনেক রাত হয়ে গেছে আর তার মধ্যে মাথা খেলিয়েছে, তো সবাই বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করো বিন্দাস। Tata, bye bye, good night.